আসসালামু আলাইকুম। ৪০০ বছরের ঐতিহ্যবাহী গাংনগর মেলা। মূলত এটা বৈশাখী মেলা। আর এই মেলাটা হয় প্রতি বছরের বাংলা সনের বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় এই গাংনগর মেলা বসে। এই মেলাটা ৩ দিন, ৫ দিন বা ৭ দিন থাকে। মূলত প্রথম ৩ দিন থাকে এই মেলার মূল আকর্ষণ এবং জমজমাট। ৩ দিন পর থেকেই ভাঙতে শুরু করে এই মেলার দোকানপাট। দেখা যায় আস্তে আস্তে ৩ থেকে ৭ দিনের ভিতরেই এই মেলাটা পুরোটাই আর কেন্দ্র করে আশপাশের গ্রামের প্রতিটা বাড়িতেই আত্মীয় স্বজনদের ভরে যায়।
এই মেলাকে
এই মেলার মূল একটা আকর্ষণ থাকে বড় বড় মাছের মেলা। মেলাতে আসেন, আশা করি ভালো লাগবে, কারণ গ্রামের মেলা মানেই অন্যরকম একটা আনন্দ। গ্রামের মেলাতে যা থাকা প্রয়োজন সব কিছুই থাকে এই গাংনগরের মেলাতে। আসবেন, ঘুরবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন এবং আপনাদের পছন্দ মতো বগুড়া নিয়ে এবং বগুড়া সহ আশেপাশের জেলাগুলোর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা অথবা আইডিটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।